আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম মিরপুর হাটে এই শাহিন ভাইয়ের দোকানে। শাহিন ভাই, এটা হাতে কি পাখি ভাই?
এটা হলো ভাই ম্যাকাও পাখি।
ম্যাকাও।
হ্যাঁ,
এই পাখি তো কথা বলে নাকি?
এটা ভাই অনেক কথা বলো, অনেক
অনেক কথা বলে না? আপনার দোকানে তার অনেক পাখি আছে নাকি ভাই?
দোকানে আছে ভাই আপনার সান।
আচ্ছা, ওই পাখিগুলো দেখাই পরে তারপরে এই পাখির দামটা বলি।
হ্যাঁ,
হ্যাঁ শাহিন ভাই, এটা কি পাখি ভাই?
এগুলো লাভবার্ড পাখি ভাই, রেড অফলাইন লাভবার্ড। তারপরে লুটিনো পিস পিস আছে, ডিম বাচ্চা করা আছে, আবার নিউ অর্ডারও আছে, রানিং নিউ অর্ডার মিক্স আছে এখানে।
এগুলো কি, এটা কি ডিম বাচ্চা করা? কোনটা কিরকম দাম?
নিউ অর্ডারগুলো আপনার 4000 টাকা জোড়া, রানিংগুলো 5000 টাকা জোড়া।
এটা কি পাখি ভাই?
এগুলো লাভবার্ড। এটা হলো আপনার গ্রিন ফিশার, গ্রিন ফিশার ডিম বাচ্চা করা, গ্যারান্টি 100%, আর মেল ফিমেল কনফার্ম ভাই।
ডিম বাচ্চা করা? কত দাম চাচ্ছেন?
এটা জোড়া চাচ্ছি হলো আপনার 5000 টাকা, আলোচনা সাপেক্ষে যতটুকু পারবো অতটুকু কমায় রাখবো, কিন্তু পাখি মাসাল্লাহ দিলে খুব ফ্রেশ, একদম সুন্দর।
এটা কি পাখি ভাই?
এগুলো হলো লুটিনো ককাটেল পাখি, এগুলো রানিং পাখি, ফুল অ্যাডাল্ট।
এই জোড়াটা দাম কত?
এটা জোড়ার দাম হলো 5000 টাকা ভাই।
এগুলো কি পাখি ভাই?
এগুলো লাভবার্ড ভাই, এগুলো আপনি পারবুলো আছে, ইউইং আছে, তারপরে সেভেল আছে, মিক্স।
কোনটা কিরকম দাম?
এগুলো আপনি নিলে 6000 টাকা জোড়া রাখবো ভাই, যেটাই নেয় 6000 করে রাখবো।
6000 না?
পাখি মাসালা দিলে খুবই সুন্দর, একদম ফ্রেশ।
আর এই পাশে এগুলো কিরকম দাম?
এগুলো আপনার হলো piece piece lovebird piece piece, green piece piece, এগুলো জোড়া হলো আপনার হলো 4000 টাকা। তো পাখিগুলো 100% রানিং পেয়ার। আর যেগুলোই আপনারা নেন নর্মালি যদি আলাদা নিতে চান দেওয়া যাবে, জোড়া 3500 টাকা, 4000 টাকা রাখতে হবে।
এই পাশে এটা কি পাখি ভাই?
এগুলো বাজরিকা পাখি ভাই, এগুলো রানিং বাজরিকা, এগুলোর দাম পড়বে আপনার 800 টাকা জোড়া।
এই সবই ডিম বাচ্চা করা না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, প্লাস পাখি মশলা দিলে খুবই সুন্দর, দেখেন কালারফুল পাখি। এগুলো যে কোনো জায়গায় আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
এটা কি পাখি ভাই?
এইগুলো হলো ভাই আপনার হলো ককাটেল পাখি, অ্যালবিনো ককাটেল, ব্রিডিং পেয়ার, মাসালা দিলে সাইজ খুবই সুন্দর। এটা দাম পড়বে 10,000 টাকা, আলোচনার সাপেক্ষে কম রাখবো।
এটা কি পাখি?
আর এটা হলো ইয়েলো রিং নেক, মাসালা দিলে খুবই সুন্দর। এটা হলো আপনার হলো হল্যান্ডিয়ারের, হ্যাঁ, এটা আপনি যেমন হলো বাহিরের পাখি, এই জন্য ইয়েলো হলুদ রিং নেক।
জি,
এটা নিলে আপনার 40,000 টাকা দাম রাখবো। আলোচনার সাপেক্ষে অবশ্যই আপনার চ্যানেলের নাম বললে কম রাখবো। পাখির এগুলো ডিম বাচ্চা করানো একদম ফ্রেশ, এর মাদের একটু মল্ডিং আছে, ল্যাঞ্জা ভেঙে গেছে, এই জন্য ল্যাঞ্জার একটু উড়িয়ে দিছি, এই জন্য নরের থেকে মাদের ল্যাঞ্জার একটু ছোটো দেখা যাইতেছে, কিন্তু পাখি খুবই সুন্দর, মাসালা দিলে ফ্রেশ।
এটা কি পাখি ভাই?
এটা হলো সানকুনুর পাখি ভাই, এটা আমার একদম খুব ফ্রেশ, কালারটা দেখেন মাসালা দিলে খুবই সুন্দর। এই এখানে দুই পেয়ার এই সানকুনুরগুলো আপনার দাম রাখবো হলো আপনার হলো 35,000 টাকা জোড়া, আলোচনার সাপেক্ষে আরও কম রাখবো। আর দামাদামি যদি না করেন তাহলে ফিক্সড প্রাইস 30,000 টাকা রাখবো, এর কমে কেউ দিতে পারবে না ভাই।
এটা কি রিংনেট না?
হ্যাঁ, এটাও ইয়েলো রিং নেট ভাই, এটার দাম পড়বে আপনার হলো 40,000 টাকা পড়বে।
এটা কত দাম ভাই? এটা কি পাখি ভাই এগুলো?
এটা হলো কুনুর পাখি ভাই, পাইনাপেল কুনুর রেড ফ্যাক্টর, আপনি ডিএনএ করা আছে। আর এগুলো নিলে আপনি দাম পড়বে 8,000 টাকা, আলোচনার সাপেক্ষে কিছুটা কম রাখতে পারবো, কিন্তু পাখি মাসে দিলে কালারফুল। তারপরে পাশে আবার দেখা যেতেছে এটা আবার গ্রিন চেক কুনুর, গ্রিন চেকটা নিলে আপনার 7,000 টাকা জোড়া।
আচ্ছা, এই পাখিটার দাম কত ভাই?
ভাই এটা দাম চাইছে আপনার হলো 2,30,000 টাকা ভাই।
2,30,000।
জি,
দামাদামির অপশন আছে নাকি?
দামাদামি অপশন সীমিত, বাট ওরকম না।
মোবাইল নম্বর বলেন।
মোবাইল নাম্বারটা হলো আপনার 01931122758।